এই ব্ল্যাক ম্যাজিক এই জিনিসটা ফেস হওয়ার পরে আলটিমেটলি ওদের সংসারটা ভেঙেই গেল, আর আমাদেরটাও যাওয়ার পর্যায়ে এরকম। শুধুমাত্র আমি জানি না, হয়তোবা আল্লাহ চায়, আর নয়তো আমি এত বেশি এফোর্ট দিচ্ছি যার জন্য এখনো টিকে আছি। চলে গেলে তো সেই কবেই চলে যেতে পারতাম। আসলে কি, ছেড়ে চলে যাওয়ার রাস্তার থেকে আমি থেকে যাওয়ার রাস্তা অনেক খুঁজি, যার জন্য কিন্তু আমি ওই কষ্টে 8 বছর থাকছিলাম, ঠিক আছে? আমার প্রিভিয়াস লাইফে 8 বছর চেষ্টা করছি, একদিন আর দুই দিন না, 8 বছর, ঠিক আছে? তোমরা এটা বুঝতে পারবা। অনেকের কাছে 2-3 মাস, 4 মাস, 5 মাসও অনেক কষ্টের, বাট আমার কাছে কিন্তু 8টা বছর আমি চেষ্টা করছি। সো আমি এত তাড়াতাড়ি হাল ছাড়ার মানুষ না, যে কোনো জিনিসেই। এই যে দেখো, আমি এখনো কতটা স্ট্রাগল করতেছি লাইফে, এখনো এই পর্যায়ে এসেও কতটা স্ট্রাগল করতেছি, প্রতিদিন যে কত পরিশ্রম করতেছি, কত কিছু করতেছি। যাই হোক, তো
অবশেষে তিশা স্বীকার করলো ব্ল্যাক ম্যাজিকের জন্য আহাদ আর আখির সংসার ভাঙছে। এখন নাকি আহাদ আর তিশা সংসার ভাঙা বাকি আছে। ব্ল্যাক ম্যাজিক সাজানো গুছানো সংসারটাকে নষ্ট করে দিয়েছে আহাদ, তিশা, আখির। তিনজনের বন্ডিং খুব ভালো ছিল, ব্ল্যাক ম্যাজিকের কারণে সব কিছুই শেষ হয়ে গেল এক নিমিষে। এবার নিজের মুখেই তা স্বীকার করলেন। আখি যে আহাদকে ব্ল্যাক ম্যাজিক করে নাই সেই কথাটাও কিন্তু স্বীকার করে নিলেন। বললেন অন্য কেউ হয়তো বা ব্ল্যাক ম্যাজিক করেছে যাতে করে আমাদের সাজানো গুছানো সংসারটা নষ্ট হয়ে যায়, আমাদের ইনকামের সোর্সটা যাতে অফ হয়ে যায়, এটাই কিন্তু চেয়েছিল আর এটাই কিন্তু হয়েছে। আখি আর আহাদের সংসারটা এই ব্ল্যাক ম্যাজিকের জন্যই ভেঙেছে। এখন আমার আর আহাদের সংসারটা ভাঙা বাকি আছে। তো এখনো আহাদের পিছনে ব্ল্যাক ম্যাজিক নিয়ে পড়ে আছে। আমাদের সংসারটাকে যদি ভেঙে দেয় তবেই শান্তি পাবে ওরা, যারা আহাদকে ব্ল্যাক ম্যাজিক করেছে। আখির সাথে তো আহাদের সম্পর্কটা নষ্ট করেই দিয়েছে, এখন আহাদ আর তিশার সাথে সম্পর্কটা নষ্ট করা বাকি আছে। এমনই নাটক শুরু করে দিয়েছে তিশা। যখনই দেখেছে ভিউ কমে গেছে তখনই ব্ল্যাক ম্যাজিকের আবারও নতুন দান্দা নাটক শুরু করে দিয়েছে। তিশার এই ভিডিওটা দেখার পর সবাই তো বলছে আপনি এতটাই চালাক যে এখন আবার নতুন নাটক শুরু করে দিলেন ব্ল্যাক ম্যাজিক নিয়ে, যাতে করে ইনকামটা বাড়াতে পারেন। এতদিন বলেছিলেন আখি নাকি আহাদকে ব্ল্যাক ম্যাজিক করেছে নিজের কাছে পাওয়ার জন্য, আপনার কাছ থেকে দূরে করার জন্য। এখন আবার নতুন নাটক বলছেন আহাদ আর আখির সংসারও ভেঙেছে ব্ল্যাক ম্যাজিকের জন্য। এখন আহাদ আর আখি আলাদাও হয়েছে ব্ল্যাক ম্যাজিকের জন্য। তাহলে ব্ল্যাক ম্যাজিকটা আসলে আখি করে নাই, অন্য কেউ করেছে। তাহলে আখিকে কেন দোষারোপ করেছিলেন এতদিন? ব্ল্যাক ম্যাজিক করে নিজের কাছে নিতে চেয়েছিল আহাদকে। এতদিন কেনই বা এত নাটক করেছিলেন? শুধু শুধু মেয়েটাকে বাসা থেকে বের করেছেন। এখন আবার আনার দান্দা, তাই তো আবারও নতুন নাটক শুরু করে দিয়েছেন আর বলছেন আখি ভালো ছিল, আর ব্ল্যাক ম্যাজিক অন্য কেউ করেছে। আহাদ তিশার সংসারটা হয়তো বা বেশি দিন টিকে থাকবে না। আহাদ যে পাগলামি শুরু করে দিয়েছে, তিশা আর মেনে নিতে পারছে না আহাদকে। তাই তো আহাদকে ছেড়ে যাওয়ার চিন্তা ভাবনাও করছে তিশা। 8 বছর আগে স্বামীর ঘর সংসার করে আছে ধৈর্য ধরে, এখনও করছে, আর ধৈর্য ধরতে পারছে না তিশা, তাই তো সে আবার আহাদকে ছেড়ে যাওয়ার চিন্তা হচ্ছে। তো এই বিষয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কিন্তু জানাবে।